নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি একটা স্ন্যাক্স আইটেম। এই বর্ষার দিনে সন্ধেবেলায় অনেক সময় আমাদের একটু চটপটা মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, বা কখনো অল্প খিদের জন্য, বা বাড়িতে গেস্ট আসলে চায়ের সাথে চট করে কি বানানো যাবে এইসব ভেবে আমাদের কিন্তু খুবই অসুবিধে হয়। আর সব সময় আটা ময়দা মেখে কোনো কিছু স্ন্যাক্স তৈরি করা অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার। সেক্ষেত্রে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, ভীষণ সহজ আর মুখরোচকও। এজন্যে আমি নিয়ে নিয়েছি পাস্তা। আপনারা ঘরে যে কোনো পাস্তা থাকলে সেটাই ব্যবহার করতে পারবেন। আর এখন কড়াইতে গরম করতে দিয়েছি জল, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। জলটা ফুটবার মতো হয়ে গেলে তখন পাস্তাগুলো আমি দিয়ে দেবো। আর জলটা যেন পাস্তার থেকে প্রায় আড়াই থেকে তিন গুণ পর্যন্ত জল থাকে, কেননা পাস্তাটা ফুলে উঠবে। আর এখন একদম ফুল হিটে পাস্তাগুলোকে আমি সেদ্ধ করে নেব। দেখুন পাস্তাগুলো সেদ্ধ হলে কিন্তু ওপর দিকে ভেসে উঠবে। আর মোটামুটি বারো থেকে পনেরো মিনিট লাগবে এই রকম পাস্তা হলে সেদ্ধ হতে। আর যদি ছোট পাস্তা হয় অন্য রকমের তাহলে একটু কমও লাগতে পারে। মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কিন্তু গলে যাবে না। সেই সময় আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর এখন জল ঝরিয়ে নিয়েছি। এরপরে একবার এটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, যাতে করে যে স্টার্চটা আছে এক্সট্রা সেটা বেরিয়ে যায়, একটু চিপচিপা হয়ে থাকে তা না হলে, ওই জন্যে একবার ধুয়ে নিয়েছি। এখন এটা একটুখানি ঠান্ডা হতে দেবো আর ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দু চা চামচ জিরে, এক চা চামচ মৌরি আর এক চা চামচ গোটা গোলমরিচ। এই সমস্ত মশলা আমরা ভালো করে ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হিং। হিংটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেব। আর ঠান্ডা হলে এটা একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি। তার সাথে দিচ্ছি লবণ, বিট লবণ দিতে পারেন, আর দিয়ে দিয়েছি একটুখানি আমচুর পাউডার আর একটু কারি পাতা। কারি পাতাটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, ওটাকে গুঁড়ো করে নেব। আর এখন পাস্তাটা অল্প গরম আছে, এর মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ চাল গুঁড়ো দিয়েছি আর ভালোভাবে মেখে নিচ্ছি। এটাকে আমি এই ছাঁকনির ওপরেই দিয়েছি যাতে করে এক্সট্রা যে চাল গুঁড়ো বা কর্নফ্লাওয়ার সেটা নিচে পড়ে যায়, কেননা এটা কিন্তু খুব বেশি লাগবে না, সামান্য একটা কোটিং হবে ওই পাস্তাগুলোর ওপরে। আর কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসটা কমিয়ে দেবো আর পাস্তাগুলো অল্প অল্প করে দিয়ে ভালোভাবে ভেজে নেব।
আর একদম কিন্তু লাল বা ব্রাউন করে ভাজা যাবে না, একটুখানি গোল্ডেন ব্রাউন হলে তুলে নিতে হবে। একটু কেবল সুন্দর লালচে রং আসবে আর এটাকে তুলে নিতে হবে, বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে। তো এখন আমি দেখুন একটা ঝাঁঝরির সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি, আর এখন এই মুহূর্তে ভাজা হয়ে গেছে। আপনারা দেখবেন ভাজা হয়ে গেলে এই পাস্তাগুলোর পাশ থেকে বাবলগুলো মোটামুটি অনেকটাই কমে আসবে। তো আমি তেলটা ঝরিয়ে নেব, আর ততক্ষণ আরও একবার অন্য আরও পাস্তা ভাজতে দিয়ে দিলাম। এবার তেল ঝরিয়ে নিয়ে এটা একটা টিস্যু পেপারের ওপরে তুলে দেব, যাতে এক্সট্রা তেলটা টিস্যু পেপারে শুষে নেয়। আর এইভাবে করে সমস্ত পাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটু লবণ, আমি এখানে রক সল্ট দিয়েছি। আর দিচ্ছি আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেইটা এক চা চামচ, আর দেব এক প্যাকেট ম্যাগি মশলা। এটা দিলে কিন্তু স্বাদটা বেশ অনেক গুণ বেড়ে যায়। যদি আপনার কাছে না থাকে তাহলে যে মশলাটা তৈরি করেছি ওইটা তৈরি করে একটু বেশি করে দেবেন, আর দেবেন একটুখানি চাট মশলা, তাহলেও হবে। সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন এটা এয়ারটাইট কন্টেনারে ভরে তিন মাস পর্যন্ত প্রিজার্ভ করতে পারবেন। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my.